আজকে যারা গাবতলীতে চাঁদাবাজি করছে, এই বিএনপি নামধারী, এই শ্রমিক নেতা নামধারী ব্যক্তিরা 28শে অক্টোবরের পরে রাজপথে ছিল না। আমি পুলিশ ভাইদেরকে বলবো, আমি পুলিশ ভাইদের বলবো, তারা পূর্বের অবস্থান থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারা আওয়ামী লীগের দালালি করে, আওয়ামী লীগের তাবেদারি করে, আওয়ামী লীগের নির্দেশে অপকর্ম করে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জনগণ দ্বারা লাঞ্ছিত হয়েছেন, জনগণ দ্বারা অপমানিত হয়েছেন। আজকে আপনারা আবার এই বিএনপির নামধারী এই চাঁদাবাজদের পক্ষে অবলম্বন করে আবার নতুন করে আপনারা মানুষের কাছে হেয় হচ্ছেন, মানুষের কাছে ছোট হচ্ছেন। আপনারা যদি নিরপেক্ষ না হন, আপনারা যদি এই বিএনপি নামধারী চাঁদাবাজদের পক্ষে অবলম্বন করেন, আপনারা আবারও ইতিহাসের নিকৃষ্ট আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন। কাজেই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আগামীতে আমরা চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র, চাঁদাবাজ মুক্ত পরিবহন সেক্টরের প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আপনার কার্ড বা নাম্বার টাম্বার দেন, নিউজ কিভাবে দিব?
রুবেল ভাই, এই রুবেল ভাই, এই রুবেল, ডান পাশে। হ্যাঁ?
ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না। রাশেদ খানের ঘোষণা, আবু হানিফার ঘোষণা।
পয়সা নিব না। রেজাউল তো হেরে পছন্দ করে। লাইন লাইফটা ধরি বিক্ষোভ খাই আইন।
চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান হবে, চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান হবে।
চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই দখলবাজের কালো হাত, এই চাঁদাবাজের কালো হাত, এই গুলিস্তানে চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই গাবতলী চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই নোয়াখালীতে চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই জবাব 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 চাই। টার্মিনালে চাঁদাবাজি কেন? চাঁদাবাজের কালো হাত, এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও। চাঁদাবাজি চলবে না। এই রাশেদ খানের ঘোষণা, এই স্লোগান হবে ঘোষণা, রাশেদ খানের ঘোষণা, এই রহমান ভাইয়ের ঘোষণা, এই সম্পদ ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজের কালো হাত, এই ভেঙে দাও, ঘুরিয়ে দাও। গুলিস্তানের চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই গাবতলীতে চাঁদাবাজি কেন? নোয়াখালীতে চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। জবাব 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 চাই। প্রশাসন জবাব চাই। ঘোষণা, চাঁদাবাজি চলবে না। এই চাঁদাবাজের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, এই জবাব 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 চাই। উপদেষ্টা পরিষদ জবাব চাই। গাবতলীতে চাঁদাবাজি কেন? উপদেষ্টা পরিষদ জবাব চাই। গুলিস্তানে চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। গাবতলীতে চাঁদাবাজি কেন? সড়ক পরিবহনের জবাব চাই। এই জবাব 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 চাই। চাঁদাবাজের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, দখলবাজের কালো হাত, বিপিনের ঘোষণা, খানের ঘোষণা, এই চাঁদাবাজের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই পরিবহনের চাঁদাবাজি কেন? উপদেষ্টা পরিষদ জবাব চাই, জবাব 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 চাই। এই পরিবহনের চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, প্রশাসন জবাব চাই। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, শ্রমিক শ্রেণীর বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। এই পরিবহনের চাঁদাবাজি কেন? প্রশাসন জবাব চাই। এই গাবতলীতে চাঁদাবাজি কেন? গুলিস্তানে চাঁদাবাজি কেন? ঢাকা সড়ক জবাব চাই।
শেয়ার করে দিবেন।
গুলিস্তানে চাঁদাবাজি কেন? এই গাবতলী চাঁদাবাজি কেন? পরিবহনে চাঁদাবাজি কেন? চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বিপিনুরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, ওই বিপিনুরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না। পরিবহনে চাঁদাবাজি কেন?
বক্তব্য দিয়ে শেষ করে দিন, নাহলে কই যাব? হ্যাঁ, ওই কার্যালয়ে যাবো।
বিপিনুরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, একটা একটা চাঁদাবাজ ধর, দৌড়া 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 ধর।
সম্মানিত উপস্থিতি, এখনো মিছিল সমাপ্তি করা হয়। আপনি যে যার মতন কেন্দ্রীয় কার্যালয়ে চলে যান, ব্যানার গুছিয়ে, ব্যানার গুছিয়ে যে যার মতন কেন্দ্রীয় কার্যালয়ে চলে যান, রাস্তা অনেক জাম। ঠিক আছে, ওকে।
ধরেন ধরেন।